বাইনাল আবদি ওয়া বাইনা ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে প্রাচীর হলো নামাজ। রহমতের নবী বলেন, বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। রহমতের নবী যাকে দেখলেই জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, এক নজর দিবে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। কেমন রহমতের নবী আমার, যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম। রহমতের নবী দিনের বেলা হাঁটেন, সূর্যের গরম নবীরে কষ্ট যেন না দেয়, মেঘের খণ্ড ছাতা হিসাবে ছায়া দিতেছে। রহমতের নবী যখন রাস্তা দিয়ে চলেন, দুপার্শ্বের গাছ নত হইয়া রসুলকে সালাম দেয়। কেমন মায়ার নবী আমার। রহমতের নবী যেখানে কদম রাখেন, ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু মিশকের ঘেরান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীর ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। কেমন মায়ার নবী, যেই নবীকে দেখার জন্য গর্তের সাপ পাগল, গর্তের পিপিলিকা আল্লাহর কাছে আরজি পেশ করে, রহমতের নবীর রওজা দেখবে। নুজহাতুল মাজালিস নামক কিতাবে ঘটনা আছে। সেই নবীকে মাছ দেখতে চায়, গাছ দেখতে চায়, যেই নবীকে দেখার জন্য কুল মখলুকাত পাগল, কিন্তু কপাল কত খারাপ, সেই নবীকে টানা একবার আর দুইবার না, তেরো বছর দেখলো, নবীর বয়ান শুনলো, কিন্তু কপালে কালেমা আসলো না। তেরো বছর বয়ান শুনছে, কাছে বসে রসুলকে দেখছে, কালেমা। এত বড় বেঈমানের নাম জানেননি? কি নাম? এর নাম কপাল। এর নাম কি? অন্যদিকে এক সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। কয় বছর? নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। রহমতের নবীকে একটা নজর দেখা মাত্র তরবারি ফালায় বলে, নবী বেয়াদবি মাফ করে দেন, কালেমার রশি আমার গলায় পড়ায় দেন। তেরো বছর বয়ান শুনে কালেমা পড়ে না, আর রসুলকে জবাই করতে এসা কালেমাওয়ালা হয়ে গেল। সাতাইশ বছরের যুবক, নাম জানেননি?
এর নাম কপাল। বহুদিন ধরে প্রোগ্রামের প্রচারণা চলতেছিল, ঈদগায় বয়ান হবে, অনেকে আসার নিয়ত করেও আসতে পারে নাই, কপাল। আর একদল বাড়ির থেকে আসছে, বরগুনা ঈদগায় ওয়াজে যায়, কিন্তু প্যান্ডেলে বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। দোকানে দোকানে ঘুরে আর গল্প করে, আড্ডা দেয়, কবিরা গুনায় লিপ্ত। এর নাম কপাল। আর একদল বেহেশতের বাগানে বৈশাও কপাল বেশি সুবিধা না, গজবের মোবাইল সামনে নিয়া কলবের দরজা বন্ধ করে রেখেছে। আমার ওয়াজে হেদায়াত, এই বুঝাইতেছি যে আমার ওয়াজে হেদায়াত নাই, আমি বললেই কি মোবাইল বন্ধ হয়ে যাবে? বলবে এত হুজুর ওয়াজ করে কারো লাগে না, আপনার লাগে কেন? হ্যাঁ, ওই যে আমি মানুষ হইতে পারি নাই। আপনারা সবাই একটা ফেসবুকে ছবি দিতে পারলে কলিজা ঠান্ডা, আহ সারা দুনিয়ার মানুষ দেখছে, তাকায় তাকায় তৃপ্তি নেয়। ফলোয়ার দেখছো কত? আমার পাঁচ লাখ ফলোয়ার, আমার পাঁচ হাজার ফলোয়ার। একটা লাইভ দিছে, দেখছেন নি আমি লাইভ দিলাম, কমেন্ট করে হ্যাঁ হুজুর খুব ভাল লাগছে। আপনারও মন আমারও মন, আপনি একটা ছবি দিতে পারলে দিল খুশি, আর আমার কাছে এটা বিষের মতো লাগে। এই যে স্টেজে ঢুকতেছি, কত মানুষ হাত বাড়ায় দিছে সালাম দেওয়ার জন্য। এক ঝামেলা যে সবার সাথে দিলে ঝামেলা, তারপরও দিতে পারি দুই চারজন, দেই না কেন? দেখি তো মোবাইল ওপেন করা, ওরা সালাম দেয় না, ছবি তুলতে চায়। তাহলে এই সালামে কোনো সওয়াব নেই। এই জন্য আমি নিচে তাকাইয়া ডাইরেক্ট উঠা যাই কারো সালামের, হ্যাঁ দূরের থেকে আমি মুখ লড়ায় জবাব দিই, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এন তো বাইরে যাই কইব ওরে অহংকারী, হ্যাঁ হাত বাড়াইলাম এত বড় হয়ে গেছে, হে দিন গো হে। কিন্তু তুমি কি জন্য সালাম দিছো আমি তো টের পাইছি। তুমি একটা ছবি তোলার জন্য সালাম দিছো, এটা ফ্যাশন হবে, বরকত হবে না। এই সালাম আমি জানতে পারলে নিব না, ছবি তোলার সালাম আমি নিব না। এটা বলবে কে? না সবাই এটার পাগল, আমগো জাতি ভাইরাও পাগল। একজনে ছবি তুলতে একা, হুজুর don't mind, একটা ছবি যদি আল্লাহ উসুলে কেয়ামতে মাফ করে। বাথরুম থেকে বেরোয় দেয় ছবি, আমি কি তুই ভিতরে আইলি না কেন?
কত বড় ইতর! সারা দুনিয়ার সব মুফতিয়ানে কেরাম একমত, অনর্থক কোন ছবি তোলা হারাম, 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 এমনি হারাম, কোন জরুরত ছাড়া এমনি হারাম, কবিরা গুনাহ। বসছে বেহেশতের বাগানে, করতেছে কবিরা গুনাহ। এখন একজনে বুদ্ধি যার বেশি কইব, না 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 আপনি এই কেন বললেন, আপনাকে কতটা ভালোবাসি এই জন্য রেকর্ড করতেছি। তা আপনার বুদ্ধি নেই, আপনার রেকর্ড হবে ভেজাল, ছবি আসবে না ভালো, কিন্তু আপনার কাজটা নিখুঁতভাবে তো মিডিয়াওয়ালারা করতেছে। সকালবেলা এখান থেকে ডাউনলোড করে নিলেই তো হয়। কি এতটুকু বুদ্ধি না থাকলে কচু গাছ খুঁজেন কেন? মোবাইলটা দেখান লাগবে। আল্লাহ না করুন এই মোবাইল ধরে রইছেন, আল্লাহ তো যারা নেওয়ার এরা টার্গেট করতেছে, কার্ডটা নিলে আমার দুই দিনের বাজার হইব, মোনাজাতের পরে তো মোবাইল নিয়ে দৌড়। আপনি এনে খুঁজবেন মোবাইল কই, তো পাকা মাঠ, আপনার কি ভিতরে গেছে নাকি? যে নিচে তো লয়ে দৌড়। আপনার কপাল ভালো যে আপনারটা পছন্দ করছে, সবার মোবাইল তো পছন্দ হয় না, আপনারটা পছন্দ হয়ে গেছে, নিয়ে গেছে। এইবার যে পুরা টাইম রেকর্ড করলেন আর মোবাইল চুরি হয়ে গেল, আমও গেল সালাও, এই আকামটা করার লেগে পাগল হয়ে গেছে। আল্লাহ সব ভাইকে সহি বুঝ দান করে। আল্লাহ তো রহমতের নবীকে তেরোটা বছর দেখলো কালেমা পড়লো না, আর তরবারি নিয়ে আসছে জবাই করতে, কালেমাওয়ালা হয়ে গেছে। এত পাওয়ার আল্লাহ ওমরকে দিলেন। নবী বলেন, লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহ আমার পরে নতুন আরেকজন নবী যদি কাউকে বানাইতেন, ওমর হইতো নবী। এবার জানা থাকলে বলেন, ওমর কি নবী? যদি নবী হইতো তো ওমর হইতো। ওমর যেহেতু নবী না, গোলাম আহমদ কাদিয়ানিও নবী না। আল্লাহ হেদায়াত দান করুন। কাগো কাদিয়ানি গো, ও আমার দরকারই নেই, আমনের হেদায়াতের চিন্তা করেন। এহেনে বইয়া কইতেছেন কাফের কাফের, দোকানে যাইয়া প্রাণের জুস খায়, আসেনি? সিজন কোম্পানি, প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি, সব কাদিয়ানি কাদিয়ানি কাদিয়ানি। ঘামের টাকা দিতেছেন ওদেরকে। আল্লাহ হেদায়াত দান করুন।